আমরা অনেক, যেহেতু এটা গার্লস হোস্টেল, তো আমরা অনেক সময় শর্টস ড্রেস পরেও, মানে শর্টস পরেও এদিকে আসি আমাদের কমফোর্টেবলের জন্য, কারণ অনেক গরম এখানে। তো যদি উনি এখানে ঘোরাফেরা করেন, আমরা জল নিয়ে এদিকেই আসি, তো ওঠার সময় যদি এদিকে ঘোরাফেরা, আমাদের মানে আমাদের পক্ষে এটা অনেক মানে আনকমফোর্টেবল জিনিসটা।
একটা একটা গার্লস হোস্টেলে আপনি কি করেন?
আমি তো দিদির সঙ্গে থাকি একসঙ্গে।
না না, এটা তো একটা গার্লস হোস্টেল, আপনি গার্লস হোস্টেলে কি করে থাকতেছেন?
আচ্ছা ঠিক আছে।
এমন করে যে যদি কেউ মানে আমরা যদি পাঁচটার মানে পরে যদি কেউ বাইরে থাকে, এমনও বলেছে কোনো প্রোগ্রাম যখন হয় পাঁচটার পরে যদি কেউ বাইরে থাকে, ওরা নাকি স্টুডেন্টরা নাকি হোটেলে যায়, এমন করে বলেছে। আর যখন প্যারেন্টসরা আয়, ওরা আমার মানে আমাদের ক্যারেক্টার নিয়েও অনেক বেশি কথা বলে যে ওরা আমার ভাই নাকি, এমনও বলেছে যে আমাদের হোস্টেলে যত মানে বাড়ির যত ফ্যামিলি মেম্বার আছে সবার আধার কার্ড লাগবে, সবার আইডি কার্ড লাগবে, যাতে ওরা বুঝতে পারে যে ওটা আমার মা বাবা ভাই, এমন করেও বলেছে।
তোমাদের যে অভিযোগটা রয়েছে যে একজন পুরুষ লোক এখানে বিগত বেশ কয়েক মাস ধরে থাকছে এখানে, উনি আসলে কে বা তোমাদের যে ওয়ার্ডেন রয়েছে,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা জানি না, জানি না,
আমরা জানি না উনি কে, মানে শুধু বলেছেন, উনি বলেছেন যে ওনার ভাই থাকে, কিন্তু ভাই থাকলেও তো এটা তো মানা ইয়ে না,
হুম,
কারণ ওটা বিল্ডিং এর ভেতরে, আর যেহেতু নিচে আমাদের নিচের ফ্লোরে অনেক মেয়েরা থাকে, এটা কি বিশ্বাস যে উনি মানে যেতে পারেন না, বলা তো যায় না, উপরে যে কোনো সময় উপরে উঠতে পারেন, নিচে অনেকগুলো মেয়ে আছে, ওদের রুমেও যেতে পারেন।
আর সবসময় এটা বন্ধ থাকে।
এটা
কতক্ষণ থাকেন উনি?
উনি সারা রাত্র থাকতে হ্যাঁ, সারা যখন বন্ধ থাকে, যেমন যেমন আজকে হলিডে, উনি সারাদিন ধরে রুমেই আছেন, যখন মানে হলিডে ছাড়া উনি বাইরে যান, রাত্রেবেলা আবার চলে আসেন।
থাকছে রাতে তো এখানেই থাকে।
আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে কি তোমরা ওয়ার্ডেনের সাথে কথা বলেছিলে?
না
কথা বলিনি।
কথা বলো।
না না, ওনার সামনে
কারোর সঙ্গে।
আমাদের কথা শুনেন না উনি, একদম শুনেন না।
কিছু একটা বলতে গেলে উনি উনারই শুধু চালিয়ে যান, কিছু বলতে দেন না।
তারপর অনেক বড় বড় কথা বলে আমাদের গালি দেন।